শরতের নীলাকাশে সাদা মেঘগুলো কি সুন্দর পাহাড়ি অঙ্কনে এঁকে আছে। পৃথিবীর বুকে থাকা সবুজ গাছপালাগুলো আনন্দ উপভোগ করছে। দুপুরবেলা উত্তপ্ত রোদে অলকানন্দ ফুলের সৌন্দর্যটা সত্যি মন মাতিয়ে তুলেছে। হ্যালো ভিউয়ার্স, Popys World-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে একটা পিঠার রেসিপি।
আজকে
তো তৈরি করব আমরা তেলে ভাজা পুলি পিঠা। তেলে ভাজা পুলি পিঠার পুর আমরা অ্যাড করেছি গাজর ও নারকেল দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গাজর আর নারকেল দিয়ে খুব সুন্দর করে আমরা একটা পুলি পিঠার পুর তৈরি করেছি। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে।
আজকে
আজকের তৈরির পুলি পিঠাটার নাম নিঃসন্দেহে আমরা দিতে পারি গাজর পুলি পিঠা। গাজরের পুরে যেহেতু আজকের এই পুলি পিঠাটা তৈরি করা হচ্ছে, তাহলে আমরা তৈরি করেছি গাজর পুলি পিঠা। নামটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
গাজর
পুলি পিঠাটা কিভাবে খুব সহজে তৈরি করে নিয়েছি, তো চলুন আমরা একটু এক ঝলক দেখে নিচ্ছি। তো কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়েছি। প্রথমত আমরা আজকের এই রেসিপিগুলো তৈরি করার জন্য যেই ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি সেটা হচ্ছে গাজর, নারকেল, চিনি আর ময়দা। ময়দা আবরণের মাঝখানে আমরা নারকেল এবং গাজরের পুরটা দিয়ে দেব। এখানে কিন্তু খুবই কম ইনগ্রেডিয়েন্টস রয়েছে। এই অল্প ইনগ্রেডিয়েন্টসে এত সুন্দর একটি আইটেম আমরা কত সহজে তৈরি করতে পারি। দেখুন, এবার আমরা একটু প্রথমত পুরটা তৈরি করার জন্য এখানে আমরা গাজর গ্রেট করে নিয়েছি, নারকেলটাও খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। প্রথমত আমরা নারকেল এবং গাজরটাকে একটু ফ্রাই করে নেব। প্রথম দিয়েছি গাজর, গাজরটা একটু ফ্রাই করে নেওয়ার পর দেন আমরা এখন নারকেলটা অ্যাড করে দিয়েছি। নারকেলটা অ্যাড করে দেওয়ার পর সাথে সাথে দিয়ে দিচ্ছি চিনি। এই চিনি, নারকেল এবং গাজরটা একটু আঠালো করে আমরা একটু একটা পুর তৈরি করে নেব। গাজরের পুরটা তৈরি করার জন্য কিন্তু চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখেই করতে হবে, নয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা একটু কিছুটা এলাচির যেই দানাটা রয়েছে সেটা একটু বেটে ক্র্যাশ করে তারপর আমরা দিয়ে দিয়েছি নারকেল এবং গাজরের পুরের মাঝখানে। এটা একটু ফ্রাই হওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাবে এই পুরটার ভিতরে। তো খুব সুন্দরভাবে আমি নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি।
গাজর
পুলি পিঠা তৈরি করার জন্য পুরটা আমার তৈরি হয়ে গেছে। যেহেতু আমি এটা চিনি দিয়ে গাজরের পুরটা তৈরি করেছি, একটু ভিজা ভিজা অবস্থায় নামিয়েছি। ঠান্ডা হলে এটা শুকিয়ে একটু হার্ড হয়ে যাবে আর কি, শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি ময়দার খামিরটা তৈরি করে নেব। ময়দার খামির তৈরি করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ১ কাপের মতো জল, ১ কাপের মতো জলের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, কিছুটা তেল দিয়েছি। এই গরম ফুটন্ত জলের মধ্যে ময়দা অ্যাড করে দিয়েছি। ময়দা অ্যাড করে তারপর এটা খুব সুন্দর করে একটা খামির তৈরি করে নেব। এই যে খুব সুন্দরভাবে আমার ময়দার কাইটা হয়ে গেছে। এটা দিয়ে খুব সুন্দর করে আমি খুব ভালোভাবে মথে তারপরে একটা ময়দার ডো তৈরি করে নেব।
ময়দার কাইটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর খুব সুন্দর করে ভালো করে মথে নেব, যাতে করে খুব সুন্দর একটা স্মুথ একটা ডো আমরা তৈরি করতে পারি। তো এই যে দেখুন ময়দার যেই কাইটা করা হয়েছে এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি এবং যাতে করে কোনো দানা দানা না থাকে। এবং এই বড় একটা ডো থেকে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। এটা থেকে এই প্রত্যেকটা দিয়ে একটা একটা করে পুলি পিঠা তৈরি করব। তো আজকের এই পিঠা তৈরি করার জন্য, গাজর পুলি পিঠা তৈরি করার জন্য দুইটা আমার রেডি হয়ে গেছে, ময়দার ডো এবং পুর। এই ছোট ছোট রুটি বানিয়ে নিচ্ছি। এই যে ঠিক এরকম হয়েছে রুটিটা। এখন আমরা দিয়ে দিচ্ছি গাজর এবং নারকেলের পুরটা। যেহেতু চিনি দিয়ে তৈরি করেছি, এটা খুব সুন্দরভাবে আসলে শক্ত হয়ে গেছে।
খুব ভালোভাবে দুইটা পাশ একটু চেপে দিতে হবে, যাতে করে ভিতরের যে অংশটা রয়েছে তেলে ছাড়ার পরে যেন ওইটা বেরিয়ে না আসে। চেপে নেওয়ার পর পরে আমি এটা খুব সুন্দর করে যে হাত দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা আমার মা খুব সুন্দর ভালো পারে, আমি তেমন আসলে ভালো পারি না, চলে আর কি এরকম। এই যে খুব সুন্দর করে চেষ্টা করছি, বাট এই যে এরকম হয়েছে। একটা তৈরি হয়ে গেছে আমার গাজর পুলি পিঠা। ঠিক একইভাবে প্রত্যেকটা পিঠা আমি খুব সুন্দর করে তৈরি করে নেব। এরকম ছোট ছোট রুটি তৈরি করে নিয়েছি এবং এরই মাঝখানে গাজর এবং নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর চেপে চেপে খুব সুন্দর করে চেষ্টা করছি যাতে করে গাজর পুলি পিঠার ডিজাইনটা হয় আর কি। মায়ের মতো হবে না, নিজের মতনই চেষ্টা করছি। এই যে খুব সুন্দর করে হয়ে যাচ্ছে পিঠাগুলো। তো আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য, সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি এই গাজর পুলি পিঠার রেসিপিটির সাথে থাকার জন্য। খুবই সুন্দরভাবে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি, এত সুন্দর হয়েছে পিঠাগুলো। আর পিঠাগুলো যেমন হয়েছে সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে।
গরম জল দিয়ে ময়দার খামিরের যেই কাইটা করা হয়েছে সেটা খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। জাস্ট এটা গরম পানিতে ফুটিয়ে নেওয়ার জন্য। যদি ঠান্ডা জলে আসলে করা হতো তাহলে এতটা সুন্দর দেখাতো না। এই যে দেখুন কতটা সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়ে গেছে, আমার কমপ্লিট হয়ে গেছে আজকে গাজরের পুলি পিঠা, গাজরের পুরের পুলি পিঠা রেসিপিটি। এখন জাস্ট এই এত সুন্দর ইয়ামি পিঠাগুলো দেখে জিভে জল চলে আসছে। জাস্ট একটু অপেক্ষা করা যে ভেজে নেওয়ার পর চুলাতে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর পর একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে তারপর উল্টে পাল্টে ভেজে নেব। এই আইটেমটি কিন্তু বিকেলবেলার একটা আইটেমে রাখা যায়, আবার সকালবেলা আইটেমেও রাখা যায়। এটা স্টিমে দিয়েও আসলে এই পিঠাগুলো তৈরি করা যায়। যেহেতু আমরা বিকেলের আইটেমে করেছি তো একটু তেলে ভেজে নিয়েছি আর কি। তো আজকের এই আইটেমটি তেলে ভেজে নেওয়ার জন্য এটার একটা স্বাদ রয়েছে। আর
তো তৈরি হয়ে যাচ্ছে আমার গাজরের পুরের পুলি পিঠা আইটেমটি। এটা জাস্ট একটু ভেজে নিতে হবে, মিডিয়াম টু লোতে রেখে ভাজলে খুব ভালো হবে।